প্রেম যে কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না। কথায় আছে, প্রেম মানে না বয়সের বাধা, প্রেম মানে না কোনো জাতি ধর্ম, সে হিন্দু হোক বা অন্য কোনো ধর্মের। কাউকে একবার মন দিয়ে ফেললে তার কাছ থেকে ফিরে আসা বড়ই কঠিন হয়ে দাঁড়ায়। যেমন কৃষ্ণগঞ্জের প্রথম বর্ষের ছাত্রী রিয়া বিশ্বাস। নামটা শুনলেই যে কেউ এক বাক্যে বলে দেবে যে হিন্দুর মেয়ে। কিন্তু কি করেছে রিয়া, যার জন্য তার পরিবারের মানুষজনকে জীবিত থাকতেও পুরোহিত ডেকে এনে তার শ্রাদ্ধ করতে হলো? রিয়ার একটাই অপরাধ, সে হিন্দু হয়ে অন্য ধর্মের ছেলেকে ভালোবেসে পালিয়ে বিয়ে করে সংসার পেতেছে। আর সেই সম্পর্ক মেনে নিতে না পেরেই জীবিত মেয়ের শ্রাদ্ধ করে বসলো তার পরিবার।
এই মেয়েটা চলে গিয়েছে মুসলমানের সাথে, এই জন্যই মেয়ের মা বাবা তার স্মৃতি রাখবে না, তার শ্রাদ্ধ শান্তি করে তার বিদায় করে দেবে।
শুধু তাই নয়, তার ছবি, তার জামা কাপড়, তার বই সবকিছু আগুনে পুড়িয়ে ছাই করে ফেললো তার মা। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানা এলাকায়। জানা যায় মেয়েটির নাম রাখি বিশ্বাস, সবাই তাকে রিয়া বলেই ডাকে। মাজদিয়া কলেজের প্রথম বর্ষের ছাত্রী সে। পরিবার সূত্রে জানা যায়, সম্প্রতি রিয়া এক অন্য ধর্মের ছেলেকে ভালোবেসে পালিয়ে বিয়ে করে। বাড়ির থেকে জানতে পেরে চাপ দিয়ে রিয়াকে নিজেদের কাছে নিয়ে চলে আসলেও সেই আশা বেশি দিন স্থায়ী হয়নি। রিয়া আবার তার স্বামীর কাছে ফিরে চলে যায়। রিয়া চলে যাওয়ার পরেই একমাত্র কন্যাকে হারিয়ে দিশেহারা হয়ে যায় তার মা ও পরিবার। রিয়ার বাবা টোটন বিশ্বাস কর্মসূত্রে ইসরায়েলে থাকেন। ইরান ইসরায়েল যুদ্ধের পরিস্থিতিতে সে বাড়িতে না আসতে পারায় তার কাকা সোমনাথ বিশ্বাস নিজে ন্যাড়া হয়ে পুরোহিত ডেকে গঙ্গাজল ছিটিয়ে একেবারে নিয়ম মেনে জীবিত মেয়ে শ্রাদ্ধ করে বসল। এই ঘটনার পরেই শোরগোল পড়ে যায় পুরো কৃষ্ণগঞ্জ জুড়ে।
মানুষ একবার ভুল করে, দুবার তো অত ইয়ে করা যায় না বারবার।
কী ভুল করেছিল?
একবার চৈত মাসে গেল, মুসলিমদের ছেলেদের সাথে আবার নিয়ে আসা হলো, বাড়ি এসে 3 মাস থেকে আবার চলে গেল, তাহলে আবার তার শ্রাদ্ধ করবে না, কি করা হবে?
আপনারা মেনে নিতে পারতেন তো।
না,
যদি আবার ফিরে আসে?
আর ফিরে আসলেও নেওয়া হবে না তো। এলাকার হিন্দু মুসলিমরা জানুক যে এইভাবে মেয়েরা কিংবা ছেলেরা চলে গেলে এই পরিণতি হবে তার।
কাকি হই।
শ্রাদ্ধ করছে কি আজকে?
কাকা বাবা বাড়ি নেই, তাই কাকাতে শ্রাদ্ধ করছে।
বাবা কোথায় থাকে?
বাবা হলো গিয়ে ইসরায়েলে থাকে, বিদেশে।
আচ্ছা, তো কেন জীবিত মানুষ শ্রাদ্ধ হচ্ছে কেন?
জীবিত মানুষের শ্রাদ্ধ হচ্ছে কেননা ও মুসলিমদের সাথে চলে গিয়েছে, সেই জন্য মনের অনুরাগে, সেই জন্য শ্রাদ্ধ হচ্ছে।
তাই?
ওকে আমরা নিয়ে এসেছিলাম, নিয়ে ওকে আমরা অনেক বুঝাইছি, বোঝানোর পরেও ও বুঝ আমাদের মানিনি, সেই জন্যই ওরা আমরা শ্রাদ্ধ করছি।
হ্যাঁ,
আবার চলে গিয়েছে।
তো আপনারা মেনে নিতে পারতেন তো।
না, মুসলিমদের কোনো মেনে নেওয়া যায়? আমরা এক ধর্ম, ওরা এক ধর্ম।
যদি আবার ফিরে আসে?
আমরা নেব না তোকে। ফিরে ফিরে না আসার জন্যই তো আমরা শ্রাদ্ধটা করছি। আমরা কোনোদিন ওকে মেনে নেব না তো।
Bureau report, ARANG NEWS, Nadia.